I I I I দাঁড়াও, তোমার হাতে ফুল কেন?
ফুল এনেছি তাই।
আমি শিওর তোর চাকরি গেছে, তোর আবার চাকরি গেছে তাই না? তুই তখনই ফুল আনস যখন তোর চাকরি চলে যায়। তুই কি পাইছস? তোর কয়বার চাকরি যায়? আমি তোরে কি দিয়ে মারবো আজকে, দাঁড়া।
লাফাফা এটা দে মারেন না, আপনি এটা লন ভাইজান তো মরে যাইবো, এটা দে মারলে। এলো।
তোর কয়বার চাকরি যায় বল? আই, তোর কয়বার চাকরি যায় বল? ফুল নিয়ে আসোস তুই, কয়েকদিন পর পর চাকরি যায় আর তুই ফুল নিয়ে আসোস। তোর খবর আছে আমি বলে দিলাম। ফাইজলামি ফাইজলামি করস তুই। তুই ঢোক, তুই বাসায় ঢোক, তোকে আমি দেখাইতেছি আর কি আছে। ঢোক,
হ্যাঁ বাসায় ঢুকি। হ্যাঁ আচ্ছা না দিয়ে শোনো, আমি সরি।
ওঠ। এই এক বছরে তুমি সাতটা চাকরি হারাইছো।
সাতটা না আটটা।
বাহ, সাতটা না আটটা? কি প্রাউডলি বড় গলায় বলতেছে তার আটটা চাকরি চলে গেছে। ভালো, খুব ভালো করছো, আমাকে তুমি উদ্ধার করছো।
তো আমি কি করতে পারতাম? ওই মহিলার সঙ্গে আমি প্লেজার ট্রিপে চলে যেতে পারতাম?
আসলে হয়েছে কি জানেন রায়হান সাহেব,
না।
কোম্পানির মালিকের মেয়ে হিসাবে সবসময় আমাকে একটা গাম্ভীর্যের মুখোশ ধারণ করে থাকতে হয়।
ও
তাই ইচ্ছে হলেও সবার সাথে আমি সেভাবে মিশতে পারি না।
জি
কিন্তু আমারও ইচ্ছা করে কেউ আমার রূপের প্রশংসা করুক, আমাকে ভালোবাসুক, কিন্তু আপনার মতো করে কেউ এভাবে বলার সাহস কখনো করেনি।
Madam thanks.
তাই সাহস করে যেহেতু বলেই ফেলেছেন, নেক্সট উইকেন্ডটা কি আমরা একসাথে কাটাতে পারি রায়হান সাহেব?
Weekend
weekend.
Next. হ্যাঁ আমরা আমরা কাটাতে পারি, চমৎকার করে কাটাতে পারি। আমরা একটা চমৎকার কফি শপে ঢুকে পড়লাম, তারপর কফি পান করলাম, অনেক ফান হবে।
উফ রায়হান সাহেব,
জি
আপনি এত বোকা কেন বলুন তো?
জি।
আমি বলছি নেক্সট উইকেন্ডটা আপনি আর আমি ঢাকার বাহিরে দূরে কোথাও কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, যেখানে আমাদেরকে কেউ বিরক্ত করবে না। And there will be no limits for fun.
আমার একটা বাচ্চা আছে, সরি, আমার একটা ওয়াইফ, ওয়াইফ আমার একটা স্ত্রী আছে।
তো কি হয়েছে রায়হান সাহেব? স্ত্রীকে সব কথা বলতে বলেছে কে? আপনি এমন করছেন কেন?
ম্যাডাম মানে আপনি আমাকে যেমন মানুষ মনে করেছেন, যেমন পুরুষ মনে করেছেন, আপনি ভেবেছেন যে আমি একটা লুল, মানে আমি সেটা না, আমি আমার স্ত্রীকে ভীষণ ভালোবাসি।
হোয়াট?
জি
এ খবরদার, খবরদার, ফালতু কথা বলবো না বলে দিলাম।
না না মানে আমার সেটাই করা উচিত ছিল, তাই বলতে চাও? আচ্ছা আমি কেমন তুমি জানো না? হ্যাঁ এইসব চাটুকারি ফাটুকারি আমার দ্বারা সম্ভব না, জানো তো তুমি। না না দোষ কিন্তু তোমার, হ্যাঁ, তোমার দোষ, মানে তুমিই তো বলেছো আমাকে যে না, বসকে খুশি করতে হবে, হুম, তারপরে বসের প্রশংসা করতে হবে, হ্যাঁ, যে কোনোভাবেই হোক বসের সঙ্গে একটা রিলেশন গড়ে তুলতেই হবে। I am sorry, আমি সেটা পারি নাই।
হ্যাঁ, আমি তোমাকে বলছি তুমি তোমার বসের সঙ্গে একটা ভালো রিলেশনশিপ বিল্ড আপ করো, কিন্তু আমি তোমাকে বলি নাই তুমি তোমার ফিমেল বসের রূপের প্রশংসা করো, তুমি তার ড্রেস, মেকআপ আর হেয়ার নিয়ে কথা বলো। শোনো, আরো অনেকভাবে রিলেশনশিপ বিল্ড আপ করা যায়, ঠিক আছে?
আরে বাবা, রূপ থাকলে রূপের প্রশংসা করবো না? আর রূপের প্রশংসা করলেই সে ক্রলিং করে আমার কাছে চলে আসবে আমাকে সিডিউস করার জন্য। এত মহিলা না, সাক্ষাৎ ডাইনি একটা।
আই খবরদার, একটা মহিলাকে নিয়ে বাজে কথা বলবা না। ডাইনি ফাইনি এগুলো আবার কি ওয়ার্ড? সম্মান দিয়ে কথা বলবা একটা মহিলাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মানে? শোনো, তুমি যে সিচুয়েশনে পড়ছো তার থেকে অনেক কঠিন একটা সিচুয়েশন একটা মহিলা পড়ে, আর তাকে ওই সিচুয়েশন হ্যান্ডেল করতে হয়। সো এটা মাথায় রেখে তারপর কথা বলবা।
এটা অবশ্য ঠিক বলেছো, ডাইনি বলাটা উচিত হয়নি, কিন্তু এই মহিলার যে অবস্থা, এনিওয়ে আমি সরি, ডাইনি বলাটা উচিত হয়নি।
হ্যালো, কিরে কথা বলছিস না কেন? কাঁদছিস কেন? কি হয়েছে? ওই গাধাটার কি আবার চাকরি গেছে?
হ্যাঁ ভাইয়া, আমার চাকরি চলে গেছে, আমার চাকরি চলে গেছে। আমি এখন আমার এই সংসার নিয়ে কিভাবে বাঁচবো আমি কিছু বুঝতে পারছি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাম থাম, আর কাঁদিস না, আমি দেখছি কি করা যায়। শোন, একটা কাজ করি, আহ, আমি বরং তোকে একটা চাকরি জোগাড় করে দিই। দেখলি তো ওকে নিয়ে অনেক চেষ্টা করে কোনো লাভ তো হলো না। অ্যাকাউন্টিং থেকে পাশ করে এত ভালো রেজাল্ট নিয়ে শুধু শুধু ঘরে বসে থাকবি কেন? তার চেয়ে তুই বরং চাকরি কর আর গাধাটাকে ঘর সামলাতে বল।
ভাইয়া, এর মানে আমি চাকরি করব, বাসায় বসে থাকবে?
হ্যাঁ থাকবে, হাউস ওয়াইফ হতে পারলে হাউস হাজব্যান্ড হতে পারে না? তুই এক কাজ কর, কাল সকালে বাসায় চলে আয়, আমি তোকে নিয়ে একটা জায়গায় যাব, দেখি কি করা যায়। এখন রাখি।
তার মানে উনি কি সিদ্ধান্ত দিলেন? তুমি চাকরি করবে আর আমি বাসায় থাকবো, এই তো?
হ্যাঁ, আমি চাকরি করবো আর তুমি তুমি বাসায় বসে বসে ভেরেন্ডা ভাজো।